মাত্র এগারো টাকায় দশ জিবি ডাটা, জিওর নতুন প্ল্যান চমকে দিল সবাইকে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, মাত্র এগারো টাকায় দশ জিবি ডাটা পাচ্ছেন জিওর ক্ষেত্রে। আজকে ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। জিওর নতুন এগারো টাকার রিচার্জ প্ল্যান ডেটা ব্যবহারকারীদের জন্য একটি গেম চেঞ্জার। এখন থেকে মাত্র এগারো টাকায় দশ জিবি উচ্চ গতির ইন্টারনেট ডেটা ব্যবহার করতে পারবেন আপনি। এই নতুন প্ল্যান ব্যবহারকারীদের এবং প্রতিযোগিতাদের, বিশেষ করে এয়ারটেল এবং বিএসএনএলের মাথায় হাত ফেলে দিয়েছে। জিও এগারো টাকার রিচার্জ প্ল্যানের বিবরণ। এই প্ল্যানটি একটি অতিরিক্ত ডেটা প্যাক হিসাবে চালু করা হয়েছে, শুধুমাত্র একটি বিদ্যমান রিচার্জ প্ল্যানের সাথেই সক্রিয় করা যেতে পারে। এই প্ল্যানের মূল বৈশিষ্ট্য হলো দশ জিবি হাই স্পিড ডেটা, তবে হ্যাঁ, রিচার্জ করার মাত্র এক ঘন্টার মধ্যে ডেটা ব্যবহার করতে হবে। যাদের কিছু সময়ের জন্য প্রচুর পরিমাণে ডেটা প্রয়োজন, যেমন সফটওয়্যার আপডেট বা বড় ফাইল ডাউনলোড করার সময়, এই প্ল্যান সেরার সেরা। এয়ারটেলের অনুরূপ অফার দিচ্ছে। জিওর প্রতিযোগী এয়ারটেল একই রকম একটি প্ল্যান চালু করেছে। এগারো টাকার একই দামে দশ জিবি ডেটা দিচ্ছে, এক ঘন্টার বৈধতার সঙ্গে এটা দেওয়া হচ্ছে। জিওর প্ল্যানের মতো এয়ারটেলের অফারটি সেই গ্রাহকদের জন্যই যাদের অ্যাপ আপডেট করা বা দ্রুত ফাইল ডাউনলোড করার জন্য হঠাৎ ডেটার প্রয়োজন। বিএসএনএল প্ল্যানটি আবার আরও ভালো। বিপরীতে বিএসএনএল ষোলো টাকায় একটি ছোট ডেটা প্যাক অফার করে, যা একদিনের বৈধতা সাথে শুধুমাত্র দুই জিবি উচ্চগতির ডেটা প্রদান করে। জিও এবং এয়ারটেল একই দামে দশ জিবি ডেটা সরবরাহ করে, তবে তা মাত্র এক ঘন্টার জন্য। ব্যবহারকারীদের জন্য মূল সুবিধা কী হবে? অ্যান্ড্রয়েড এবং আইওএস আপডেটগুলো প্রায়শই আকারে চার জিবি ছড়িয়ে যায় ছাড়িয়ে যায়, তবে টেলিকম সংস্থাগুলি সাধারণত তিন জিবি দৈনিক সীমা দেয়। এটি ব্যবহারকারীদের হয় রাতারাতি ডাউনলোডের জন্য অপেক্ষা করতে বা ওয়াইফাই ব্যবহার করতে বাধ্য করে। জিও এর সাশ্রয়ী মূল্যের প্ল্যান সেক্ষেত্রে একটি সুবিধাজনক স্বল্পমেয়াদী সমাধান প্রদান করে, এই সমস্যার সমাধান করে। অন্যান্য উল্লেখযোগ্য জিও প্ল্যান। এগারো টাকার ডেটা প্যাক ছাড়াও জিও দুশো উনচল্লিশ টাকার রিচার্জ প্ল্যানের মতো আরও প্যাক ব্যাপক প্ল্যানও অফার করে, যা বাইশ দিনের জন্য ভারত জুড়ে যে কোনো নেটওয়ার্কের সীমাহীন কলিংয়ের সুবিধা প্রদান করে। প্রতিদিন দেড় জিবি ডেটা, প্রতিদিন একশোটি বিনামূল্যে এস এম এস এবং জিওর ওটিটি অ্যাপগুলো ব্যবহার করতে দেয়। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।